উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী লোটাদেবী মন্দিরে যাবার ফুটব্রিজের কাজ প্রায় শেষের দিকে। দীর্ঘদিনের আশার ফল এবার পেতে চলেছে মানুষ। জলপাইগুড়ি শহর থেকে সামান্য দূরে করলা নদীর ওপর চা বাগানের পাশেই রয়েছে লোটাদেবীর ঐতিহ্যবাহী মন্দির। মাঝখানে রয়েছে বিশাল করলা নদী, আর সেই নদী পেরিয়ে যেতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হতো সাধারণ মানুষদের। মন্দির দর্শন করতে যেতে পারতো না। বিশেষ করে যে সমস্ত পর্যটকরা বাইরে থেকে লোটাদেবী মন্দির দেখতে আসে তাদের ঘুরপথে অনেকটাই মাইল অতিক্রম করে যেতে হতো। নদী পার হওয়া অনেকটাই অসম্ভব ছিল, কারণ পারাপারের কিছু মাধ্যম ছিল না। বর্ষাকালে জল থাকতো ভর্তি। তাই এনবিজিডির উদ্যোগে করলা নদীর ওপর তৈরি হচ্ছে ফুটব্রিজ, যার কাজ এগিয়েছে সেটাই ছবিতেই স্পষ্ট বোঝা যাচ্ছে। স্থানীয় বিধায়ক পি কে বর্মার উদ্যোগেই এই কাজ সম্পূর্ণ হতে চলেছে। আগামী দু তিন মাসের মধ্যেই পুরো কাজ শেষ হওয়ার কথা জানিয়েছেন দায়িত্ব পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কর্মচারীরা। তিনি বলেন, ইতিমধ্যেই নদীর ওপরে লোহার পিলার উঠেছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো পুরো কাজ শেষ হয়ে যাবে।
মোটামুটি ধরেন আমাদের এই যে যেটা আপনার ব্রিজটা, সে ব্রিজটা মোটামুটি আপনার হচ্ছে ফার্স্ট রাউন্ড শেষ, মানে বলা চলে যে ওপরে যে ডেক ঢালাইটা আছে এই পিলারগুলো ছাড়া হচ্ছে ওপরের ডেক ঢালাইটা হলে মোটামুটি শেষ পথের দিকেই আসবে।
আচ্ছা, নিচের কাজ সব কমপ্লিট?
আর নিচের কাজ বলতে নিচের কাজে এখনও তো আমরা নিচের কাজে হাত দিইনি না, এটা শেষ হবে তারপরে রাস্তার কাজটা হবে।
আচ্ছা, হ্যাঁ, নিচে বলতে মানে নদীর কাজ
নদী নদীর নদীর কাজ এখনো কিছু মানে ওগুলো হচ্ছে পরের ব্যাপার, এগুলো আগে শেষ করি তারপরে সেটা।
পরে। আচ্ছা, কত দূর এগিয়েছে কাজ, কত ভাগ
মোটামুটি বলা চলে যে থার্টি ফর্টি পার্সেন্ট হয়ে গেছে।
হয়ে গেছে?
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।